নমস্কার বন্ধুরা, Papiya Kitchen and Lifestyle থেকে চলে এলাম আমার রান্নাঘরে। এই দেখো দেশি সিম নিয়েছি। আজকে ভাবছি সকালবেলা দেশি সিমের ভর্তা আর গরম গরম ভাত খাবো। একটা সসপ্যানে সিমটি সিদ্ধ করে নিই আগে। এভাবে ছুলিয়ে দিয়ে দিই। এখানে আমি ধনে পাতা নিয়েছি, ধনে পাতাটা বেছে নিই ভালো করে। এই দেখো ধনে পাতাটা ধুয়ে নিলাম, এখন মিক্সিংয়ে দিয়ে দিই। সিমটাও সিদ্ধ হয়ে গেছে, তো সিমটা নামিয়ে নিই। এভাবে ছুলিয়ে নেব, দিয়ে দেব ছুলিয়ে ছুলিয়ে। দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা তিনটা, দিয়ে দিচ্ছি লবণ। এই দেখো কি সুন্দর হয়েছে, একদম পেস্ট হয়ে গেছে। এখন নামিয়ে নিই। এখন দিয়ে দিচ্ছি একটু সরিষার তেল। এখন একটু মিশিয়ে নিই। এখন গরম গরম ভাত খেয়ে নেব, নিয়ে আসি। ভাত থেকে ধোঁয়া উঠছে, একদম গরম গরম ভাত। এখন ভর্তাটা দিয়ে খেয়ে নেব। তোমরাও শিম ভর্তাটা এইভাবে বানিয়ে খাবে আর কমেন্ট করে জানিও কেমন হয়েছে। যদি ভালো লাগে ভিডিওটা দেখে like, share, comment করবে। প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।